আপনারা লক্ষ্য করেন টপসটা কিন্তু পুরো বডি খুব সুন্দরভাবে কিন্তু ঝাড়খান পাথরের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা এবং মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে এবং প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, পুরো বডিতে স্টোন মিররের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু স্টোনের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাটার করা। বর্তমানে আপনারা যারা ঢাকা গাউসিয়া থেকে নতুন স্টাইলের মেয়ে বাচ্চাদের জন্য লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই লেহেঙ্গাগুলো বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। ওনাটা এরকম থাকবে, সাইডে কাজ করা। সো এটার মধ্যে আপনারা আরও দুটো কালার পাবেন, তিনটা কালার থাকবে দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু চাইলে এই টাইপের লেহেঙ্গাগুলো স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আর ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক মডেলে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। আর আজকে আপনাদেরকে এই দোকান থেকে একেবারে নতুন ডিজাইনের একটা বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো, যেটা আপনার নতুন কালেকশনে এখান থেকে চাইলে নিতে পারবেন। প্রথমে আমি আপনাদের একটু টপসটা দেখেন, একটু টপসটা দেখান ভাইয়া, নিচে রাখেন। আপনারা লক্ষ্য করেন টপসটা কিন্তু পুরো বডি খুব সুন্দরভাবে কিন্তু ঝাড়খান পাথরের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা এবং মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে এবং প্যানেলে দেখেন কাটার করা, খুব সুন্দর দেখেন। এবং এটার ব্যাক সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে আপনারা পরতে পারবেন। আর লেহেঙ্গাটা আপনাদের দেখাই, উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে দেখেন। ঘেরটা কিন্তু চওড়া আছে, অনেক সুন্দর। এবং প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, পুরো বডিতে স্টোন মিররের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু স্টোনের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাটার করা। আচ্ছা, এটার উপর টপসটা আরেকবার দেখি ভাইয়া, আমি একটু সেট আপটা আপনাদের দেখাই। এই যে দেখেন সেট আপটা। বর্তমানে আপনারা যারা ঢাকা গাউসিয়া থেকে নতুন স্টাইলের মেয়ে বাচ্চাদের জন্য লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই লেহেঙ্গাগুলো বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, কালার আছে দেখিয়ে দিব, আপনারা নিতে পারবেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা এরকম থাকবে, সাইডে কাজ করা। সো এটার মধ্যে আপনারা আরও দুটো কালার পাবেন, তিনটা কালার থাকবে। আরও দুটো কালার দেখাচ্ছি, প্রাইস বলে দিব, সাইজ বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু চাইলে এই টাইপের লেহেঙ্গাগুলো স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন এবং ঘরে বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে, এখানে আসলেও সরাসরি দেখে নিতে পারবেন। বিশেষ করে গাউসিয়া মার্কেটের এই লেহেঙ্গাগুলো বাচ্চাদের একেবারে লেটেস্ট কালেকশনে নতুন ডিজাইনে পাবেন। এবং এটার আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাবেন আর ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক মডেলে পাচ্ছেন। গাউসিয়া থেকে যারা নতুন স্টাইলের লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই লেহেঙ্গা সেটগুলো এখান থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদের সাইজ আর প্রাইসগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, এগুলোর কিন্তু অনেকগুলো সাইজ আছে, আমি এক এক করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আপনারা ভিডিওর সাথে থাকেন, আমি বলে দিচ্ছি। বাইশ থেকে চব্বিশ সাইজ, মানে দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
আমি আবারও বলছি, বাইশ থেকে চব্বিশ সাইজ, দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। ওকে, এরপর ছাব্বিশ থেকে আঠাইশ সাইজ, ছয় থেকে একেবারে নয় বছর বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিন হাজার তিনশো টাকা। ছাব্বিশ থেকে আঠাশ সাইজ, ছয় থেকে নয় বছর বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিন হাজার তিনশো টাকা। ওকে, এবার আপনাদেরকে আমি দ্বিতীয় তিন নম্বর গ্রুপেরটা বলছি আর কি, সেটা হচ্ছে একেবারে তিরিশ থেকে বত্রিশ, তিরিশ থেকে বত্রিশ সাইজ, দশ থেকে বারো বছর বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। তারপরে আছে চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজ, তেরো থেকে চোদ্দো বছর বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এবং তারপরে আছে আটত্রিশ থেকে চল্লিশ সাইজ, একেবারে পনেরো বছর থেকে শুরু করলে ষোলো বছর, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। আমি প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে গ্রুপ অনুযায়ী সাইজগুলো বলে দিলাম এবং প্রাইসগুলো আপনাদেরকে ভেঙে ভেঙে বলে দিলাম। সো আপনারা ওইভাবে আপনারা বুঝে ওইভাবে অর্ডার করে নিতে পারবেন। যারা এই টাইপের ড্রেসগুলো সরাসরি নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, মানে নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট, এবং এই মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন সতেরো পর দোকানে, আর দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো। এখানে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো নতুন কালেকশনে সরাসরি দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।